বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স সৌদি আরবে কতটুকু কাজে আসে? আমার ভিডিওতে অনেক ভাই বেরাদার কমেন্ট করছেন আপনারা যে ভাই, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স কি সৌদি আরবে কোনো কাজে আসে? আজকে সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, ঠিক আছে? আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা যারা সৌদি আরবে ড্রাইভিং ভিসা নিয়ে আসবেন, তাদের অবশ্যই বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স কার্ড থাকতে হবে। অনলাইন কপি হলে চলবে না। অনলাইন কপি হলে আপনি কখনোই ভিসা প্রসেসিংয়ের কাজ সম্পন্ন করতে পারবেন না, বা আপনি যে এম্বাসির মাধ্যমে আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ করাইবেন, উনি অনলাইন কপি দেয়া আপনার ড্রাইভিং ভিসার কাজ সম্পন্ন করতে পারবে না, ঠিক আছে? সো আপনার ড্রাইভিংয়ে বিদেশে আসার জন্য অবশ্যই অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স কার্ড থাকতে হবে এবং প্রফেশনালি আপনি একজন ড্রাইভার, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার যদি প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা দিয়ে হবে না, ঠিক আছে? তো আমি এখন চলেন যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা সৌদি আরবে কতটুকু কাজে আসে। না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে সৌদি আরবে আপনি গাড়ি চালাইতে পারবেন না। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স যখন বাংলাদেশে আপনার ড্রাইভিং ভিসাটা প্রসেসিং করব, শুধু বাংলাদেশ এম্বাসি পর্যন্ত, বাংলাদেশ এম্বাসি পর্যন্ত আপনার ভিসাটা প্রসেসিংয়ের সময় আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স কার্ডটা শো করতে হয় এম্বাসির মধ্যে, ঠিক আছে? তো এতটুকুই। আর সৌদি আরবে যখন ভিসাটা প্রসেসিং কমপ্লিট করে আপনি সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার পরে আপনার লাইসেন্স ওরা দেখব না, কারণ যা দেখার আপনার যখন ভিসা প্রসেসিং করছে ওইখানে আপনার লাইসেন্স দিয়ে দিছে যে প্রফেশনালি আপনি একজন ড্রাইভার বাংলাদেশে ছিলেন, ঠিক আছে? সো আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার পরে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর সৌদি আরবে আসার পরে যে আপনি সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স বানাইবেন, এখানে আসার পরে কিন্তু সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আপনাকে বানাইতে হইব। তো সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য সৌদি আরব ড্রাইভিং স্কুল থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। অ্যাপয়েন্টমেন্ট বুক করে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স আপনাকে বানাইতে হইব, ঠিক আছে? তো সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স বানানোর সময়ও ওই ড্রাইভিং স্কুল থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তখনও আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রয়োজন হবে না। অনেকেই আপনারা মনে করেন যে আমি যখন সৌদি আরবে গিয়ে ড্রাইভিং লাইসেন্স বানাবো, তখন যদি আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা ওইখানে শো করি, হয়তো বা আমার লাইসেন্স বানাইতে অনেক ইজি হয়ে যাইব। দেখেন, বিষয়টা এরকম কোনো কিছু না। সৌদি আরবে ওরা যে সিস্টেমে লাইসেন্স বানায়, সেম সিস্টেমে আপনাকে লাইসেন্স বানাইতে হইব, ঠিক আছে? আর ওইখানে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স ওরা দেখবো না, দেখতে চাইবেও না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা খুব বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।